আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator YouTube channel. আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো 100 ডিমের একটি সেমি অটোমেটিক এসি ইনকিউবেটর। তো ভিউয়ার্স দেখেন, কাজের ফিনিশিং দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর করে এটি তৈরি করা হয়েছে। এটাতে ব্ল্যাক এবং রেড কালার করা হয়েছে। ভিউয়ার্স, এখানে খুব ভালো মানের একটি অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে এবং একটি জনপ্রিয় কন্ট্রোলার W1209 controller ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, উপরে ঢাকনার সাথে একটা হাইকোমিটার পাবেন, যেটা থেকে আপনার তাপমাত্রা এবং আর্দ্রতা দেখতে পাবেন। তো চলুন ভিউয়ার্স, ভিতরের অংশ দেখা যাক। ভিউয়ার্স, ভিতরে খুব সুন্দর করে একটি ট্রে রয়েছে। আপনারা অনলাইনে দেখতে পাবেন যে অনেকে ট্রে ছাড়া 80 থেকে 100 ডিমের মেশিনগুলো বিক্রি করতেছে। তো তারা হচ্ছে ট্রে ছাড়া এই মেশিনটা ব্যবহার করতেছে। কখনো এই মেশিনে 100 ডিম বসে না ট্রে ছাড়া। যেখানে আমরা ট্রে ব্যবহার করেছি এবং ট্রে দেওয়ার ফলে এখানে 110 থেকে 115 পিস ডিম এখানে দিতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু আমরা এখানে মাত্র 100 পিস বলেই বিক্রি করতেছি ভিউয়ার্স। তো আমরা যা বলবো তার থেকে ইনশাল্লাহ বেশি দিতে পারবেন ডিম, কিন্তু অন্যরা যা বলতেছে দেখা যাচ্ছে তার থেকে অনেক কম ধরতেছে ডিম। তো দেখেন এখানে রয়েছে একটা এসি ফ্যান রয়েছে, বিদ্যুতের বাতির লাইন রয়েছে এবং ভিউয়ার্স এখানে ট্রেটা থাকবে। ট্রেটা হচ্ছে আলগা থাকবে, এটা লাগানো থাকবে না। এটা আপনি চাইলে উঠাই ফেলতে পারবেন এভাবে। যখন ডিম কম থাকবে আপনি ব্যবহার নাও করতে পারেন, তখন তুলে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে সম্পূর্ণ জায়গাটাতে আপনি ডিম বসাবেন এবং এই ট্রেটা ব্যবহার করার ফলে এখানে ট্রেতেও ডিম বসাতে হবে। ফলে আপনি 120 পিস সে মতো ডিম এখানে ব্যবহার করতে হবে। 120 পিস না হলে 115 পিস ডিম এখানে নিশ্চিত ধরবে। তো ভিউয়ার্স, যারা এরকম মেশিন অর্ডার করতে চান আপনারা ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার নিশ্চিত করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার মাল আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, আমাদের আরও কিছু মেশিন রয়েছে, দেখেন এখানে যে তৈরি হচ্ছে মেশিনগুলো আমাদের, এগুলো সব আমাদের অর্ডার করা মাল। ভিউয়ার্স, এগুলো সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে অর্ডার করা হয়েছে। এই যে এগুলোর কাজ শেষ। ভিউয়ার্স, এগুলো 40 ডিমের মেশিন, এটাও 40 ডিমের মেশিন, এর নিচে আছে 60 ডিমের মেশিন, পাশাপাশি এটা হচ্ছে 240 ডিমের মেশিন। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো 100 ডিমের মেশিন, পাশাপাশি ওই সাইডে আছে একটা 280 ডিমের মেশিন। তো ভিউয়ার্স, আপনারা যাদের প্রয়োজন খুবই কম প্রাইসে এবং ভালো মানের ইনকিউবেটর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি।